কাজ ফুরালো। মা তুই আজ যাবি না কাজে? বেলা পড়ে এলো যে। ভাত আনবি, ডাল আনবি, তবে আমি খাবো যে। মা তুই আজ কেমন করে বসে আছিস চুপ করে যে? মালিক তোকে বকবে না মা? কাটবে তো তোর বেতনটা যে। বাবা তো আর আসবে না মা, মায়ে পোয়ে কাটবে যে দিন। তুই যদি না কাজে যাবি, শোধ হবে না ওই জনের ঋণ। মা তোর শরীর খারাপ, গা গরম নেই তো মা তোর? বলিস না মা মনটা খারাপ, শুনলে লোকে হাসবে যে জোর। আমাদের কি মন আছে মা? মন তো থাকে বড় লোকের, আমরা শুধু যন্ত্র মানুষ, কাজ করব অন্য লোকের। না রে বাছা, শোন তবে শোন, মালিক বলে যন্ত্র আছে, তোদের তো লাগবে না আর, যন্ত্র এবার লাগবে কাজে। হাতে পায়ে পড়ে গেলাম, সবাই তখন কাঁদি কেবল। মানুষটা তো মানুষ যে নয়, পিষে গেল মানুষ সকল। আজ থেকে তাই আমরা কজন বসে আছি ঘরের ভিতর। জানি না বাপ আবার কবে আনবো খাবার, পাবি উত্তর।